করবেন, এর জন্য আল্লাহ পাক আপনাকে রহমত দেবে কি দেবে না? এটা কিন্তু খুশি হওয়ার দিন না ভাই, এটা ঈদের দিন না, এটা হচ্ছে মাওলা পাকের বেসালে পাক। এটা আমার আপনাকে বুঝতে হবে। সবাই ঈদের দিন মনে করছে, রাস্তাঘাট দিয়ে যাচ্ছে আর এত হাসি ঠাট্টা, কোথা থেকে আসে ভাই কিছুই বুঝি না। আসলে কি আজকে খুশির দিন? আজকে আমার আপনার এমন একটা দিন যে মালিক পাক এই দিনে আল্লাহ পাকের দিদারে ধরাধামে চলে গিয়েছে। যদিও তেনারা হায়াতুন, এরা জিন্দা আছে, কিন্তু এরপরেও আমার আপনার জন্য একটু হলে ব্যথিত হওয়া দরকার, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা ইব্রাহিমের মধ্যে বলেছেন যে শাজারাতুন তাইয়্যিবা, যেটা পবিত্র বৃক্ষ, আসলুহা সাবিতুন, অর্থাৎ এর শিকড়টা অত্যন্ত মজবুত এবং কঠিন। আল্লাহ রাসূল আল্লাহ পাক বলেছেন যে ওয়াফারুহা ফিস সামা, এর ডালপালা, এর শাখা প্রশাখা, এটা শুধু জমিনের মধ্যে নয়, এটা জমিন থেকে শুরু করে একদম আসমান পর্যন্ত বিস্তৃত হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শাজারাতুল তাইয়্যিবা দ্বারা আল্লাহ রাসূল বলেছেন যে আনা শাজারাতুত তাইয়্যিবা, আর ওই উত্তম বৃক্ষটাই হচ্ছে আমি রাসূল পাক। বলুন সুবহানাল্লাহ। ওয়া ফাতিমাতু হামালুহা, আর এই যে একটা বৃক্ষ থেকে প্রথম পর্যায়ের ফল ফলানোর জন্য প্রথম পর্যায়ের অবস্থায় হচ্ছে মা ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া আলিউন লিকাউহা, আর আলী হচ্ছে এই ফুল থেকে ফল ফুটানোর একটা মাধ্যম। আল হাসান ওয়াল হুসাইনু তামারুহা, আর ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওই বৃক্ষের ফল যেটা জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত বিস্তৃত হয়েছে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমরা যারা আহলে বায়াত পাককে মহব্বত করি, ভালোবাসি, আমাদেরকে ঠকিয়েছেন না, না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুহিব্বুনা আহলু বাইতি, আহলু বাইতি ওয়ালা আর আমার আহলে বায়াতের মুহিব্বিনরা হচ্ছে ওই বটবৃক্ষের পাতা। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাসূল যে গাছ রয়েছে, ওই বটবৃক্ষে ওই গাছের পাতাই হচ্ছে এই আহলে বায়াতের মুহিব্বিনরা। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহ রাসূল বলেছে। এখন এই ঝান্ডার নিচে যারা বসে থাকবেন, এরা আহলে বায়াতের মহব্বত করনেওয়ালা নাকি বাহিরে যারা দাঁড়িয়ে আছে তামাশা দেখতেছে, হাসি ঠাট্টায় মেতে আছে, এরা আহলে বায়াতের মুহিব্বিন? একটু চিন্তা করে দেখবেন, একটু নিজেদের সাথে মিলিয়ে দেখবেন, আমি আপনি কোথা থেকে কোথায় এসেছি। এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 33তম বংশধর আমাদের হুজুর পূর্ণ পাক হযরত সাইয়্যিদনা সৈয়দ শাহ ইরশাদ আলী আল কাদেরী আল হাসাইনি আল হুসাইনি আলাইহিস সালাতু ওয়াসসালাম, এনার মর্যাদা হচ্ছে এমন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আল হাসান ওয়াল হুসাইন, আমার ইমাম হাসান এবং হুসাইন থেকে যত খানদান দুনিয়ার মধ্যে আসবে, যত খানদান দুনিয়ার মধ্যে আসবে, সূরা বাকারার মধ্যে বলেছে লা ইয়ানালু আহাদিজ জালিমিন, কোন জালেম সম্প্রদায় তাদেরকে স্পর্শ করতে পারবে। এনারা হচ্ছে একদম জমিন থেকে আসমান পর্যন্ত বিস্তৃত। এই যে হুজুর পাকের, ইনি আসলে কে ছিলেন, এনার পরিচয়টা কি? আমরা তো অনেকেই কেউ জানি না, শুধু জানি যে হুজুর পূর্ণ পাক, অনেকেই জানি দাদা হুজুর পাক। ইনি হুজুর মাওলা পাকের মধ্যম পুত্র, অর্থাৎ দ্বিতীয় সন্তান ছিলেন। ইনি মাওলা পাকের দ্বিতীয় সন্তান ছিলেন। মাওলা পাক থেকে উনি খেলাফত প্রাপ্ত হয়েছিলেন, যেনার নাম হচ্ছে হযরত জামিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এনার নাম জিয়ান পাকের মধ্যে জামিল এসেছে। এনার পরিচয়টা হলো এমন যে হুজুর মাওলা পাক বলেছেন যে আমার বাবু যে সময় জন্মগ্রহণ করলো, তা আমি তার মধ্যে বেশ কিছু বিষয় লক্ষ্য করতে লাগলাম, বেশ কিছু বিষয়। ইনি সবসময় উনি মন খারাপ করে থাকতেন, যেরকম ভাবে হযরত জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক ইনি মন খারাপ করে থাকতেন। ঈদের দিনেও কোনোদিন খুশি হননি আমার আপনার এই হুজুর পাক, ঈদের দিনেও কোনোদিন খুশি হননি। যখন ওনার ভক্তরা ওনার মুরিদরা ওনার দরবারে যাইতেন, বলতেন হুজুর পাক কোনোদিন তো আপনাকে হাসি মুখে দেখলাম না, আপনি তো হাসেন না, এর কারণ কি? তখন মাওলা পাক ওনার পাক জবানে একটা কথা বলতেন যে যার অন্তরটা শোক দিয়ে গাঁথা হয়েছে সে কোনোদিন আর হাসতে পারে।
এটা হুজুর পাক বলেছেন যে যার অন্তরটা শোক দিয়ে গাঁথা হয়ে গিয়েছে, যার অন্তর মাওলা হুসাইনের মুহাব্বত দ্বারা পরিপূর্ণ হয়েছে, যিনি দেখেছে যে তার চোখের সামনে মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক তার 6 মাসের কলিজার টুকরা ইমামে আলী আসগরকে শহীদ হতে দেখেছে, তার সন্তান হযরত আলী আকবরকে তার চোখের সামনে কতল করা হয়েছে, তিনি কখনো খুশি হতে পারে? জয়নুল আবিদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জীবন দশায় কোনোদিন খুশি হয়নি, কোনোদিন খুশি হয়নি। ইমামে জয়নুল আবিদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন রাস্তা দিয়ে যেতেন তখন উনি অঝোরে কান্নাকাটি করতেন। লোকজন জিজ্ঞাসা করতেন যে হুজুর আপনি কাঁদছেন কেন, আপনার কান্নার কারণ কি? তখন জয়নুল আবিদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি জবাব দিতেন এইভাবে যে আমি দেখেছি আমার চোখের সামনে আমার আব্বা জানকে কিভাবে কতল করা হয়েছে, আমি দেখেছি আমার চোখের সামনে আমার 6 মাসের আদরের আলী আসগরকে আমার চোখের সামনে আমার আব্বা জানের হাতের উপরে কতল করে দেয়া হয়েছে, আমি দেখেছি আমার ভাই আলী আকবরকে কারবালার ময়দানে বলিষ্ঠভাবে আমার ভাই আলী আকবরকে কতল করে দিয়েছে, আমি দেখেছি আমার ভাই কাসিমের উপর দিয়ে একটা নয় দুইটা নয় এই এজিদ বাহিনীরা আমার ভাই কাসিমের গায়ের উপর দিয়ে ঘোড়া চালিয়ে দিয়েছে। আমি জয়নুল আবিদিন কিভাবে খুশি হই? হুজুর মাওলা পাক বলতেছেন যে আমি দেখেছি এই আমার সন্তান হযরত সৈয়দনা সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদেরী উনি সব সময় উনি মন খারাপ করে থাকতেন। উনি বারবার হুজুর পাক জিজ্ঞাসা করতেন যে বাবু তুমি মন খারাপ করে আছো কেন? তখন বলতেছে আব্বা জান আমি এই জন্য মন খারাপ করে থাকি, আমি আমার চোখের সামনে আমি সবসময় আমি জয়নুল আবিদিনকে দেখতে পাই যে তিনি সব সময় মাওলা হুসাইনের জন্য কান্না করতেন। এমনকি হুজুর পূর্ণ পাক হযরত সৈয়দনা সৈয়দ শাহ ইরশাদ আলী আল কাদেরী আল হাসাইনি আল হুসাইনি আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক তিনি ঈদের দিনেও উনি মরসিয়া লিখতেন। উনি সবসময় মরসিয়া লিখতেন, শোক গাথা। যখন কোনো ভক্ত দরবারে যেতেন যে মালিক পাক আপনি এত টাকা পয়সার মালিক হয়েছেন, আপনাকে আল্লাহ পাক এত ধন সম্পদ দিয়েছে, কিন্তু কোনোদিন তো আপনাকে বিলাসিতা করতে দেখলাম না।
কোনোদিন তো আপনাকে বিলাসিতা করতে দেখলাম না। তখন মালিক পাক জবাব দিতেন এইভাবে যে আমি দুনিয়ার থেকে কবেই বিদায় নিয়ে নিয়েছি। এই জন্যই তো উনি জীবিত থাকতে, এই যে আমিনপুর, উনি জীবিত থাকতে মালিক পাক বলেছেন যে তোমরা এই দিনে আমার এই দিনটাকে তোমরা স্মরণীয় করে রেখো, আমি এই দিনে এই দুনিয়া থেকে বিদায় নেব। এটা মালিক পাক বলতেন, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবো এই দিনে, তোমরা এই দিনটাকে অত্যন্ত স্মরণীয় করে রেখো। এই জন্য আমিনপুর প্রত্যেক বছরে কত সুন্দর ভাবে ওরা এটাকে পালিত করে। হুজুর পাক কি পড়তেন জানেন? কোনোদিন ভালো পোশাক পরতেন না, উনি পরার মধ্যে নীল লুঙ্গি পরতেন আর কয়েকটা পিরহান পরতেন, তা পুরাতন পিরহান, নতুন গুলো উনি পরতেন না। আমরা তো জাঁকজমক ভাবে কত কিছু করি, আমরা জাঁকজমক ভাবে অনেক কিছু করে থাকি, কিন্তু মালিক পাক কখনোই এই দামি জিনিস উনি পরতেন না। উনি কয়েকটা পিরহান পরতেন আর নীল লুঙ্গি পরতেন। এমনকি ওনার বদান্যতা এমনটা ছিল, এই যে আমাদের মধ্যে এত হিংসা, এত অহংকার, আমরা এত মিথ্যা কথা বলি, এক ভাই অন্য ভাইয়ের গীবত করি, কিন্তু মালিক পাকের জীবনের মধ্যে এসেছে যে মালিক পাক কোনোদিন কারোর সাথে অহংকার করেননি। ওনার সাথে কেউ কথা না বললে মালিক পাক নিজে তাকে ডেকে কথা বলেছে। আপনারা এগুলো জানেন? কয়জন জানেন? আপনারা মালিক পাকের ভক্ত হয়েছেন, আমরা মালিক পাকের ভক্ত হয়েছি, নিজেদেরকে মালিক পাকের ভক্ত বলে আমরা দাবি করে বেড়াই, কিন্তু মালিক পাক উনি কোনোদিন কারোর সাথে হিংসা করেননি, কোনোদিন কারোর সাথে অহংকার করেননি। আমার থেকে একজন নিচু আছে, মালিক পাক কারো প্রতি কোনোদিন অবিচার করেননি, হিংসা করেননি। অথচ আমার আপনার মধ্যে এত এত হিংসা, আমরা চিন্তা করি আমার মালিক পাকের ভক্ত, অথচ আমাদের মধ্যে কত হিংসা। আমি আপনাকে দেখতে পারি না, আমি মালিক পাকের ভক্ত দাবি করি। এই জন্য মনে রাখবেন, কয়েকটি কারণে এই মুরিদ ছুটে যায়। এই যে বায়াত বায়াত করি, বায়াত শব্দের অর্থ বোঝেন? বায়াত শব্দের অর্থ বিক্রয় হওয়া। অর্থাৎ আমি যখন বিক্রি হয়ে গিয়েছি তখন আমার সমস্ত কিছু তার মর্জির উপরে। তো যেখানে আমার মালিক পাক অহংকার করেন না, যেখানে আমার মালিক পাক কোনো হিংসা করেন না, যেখানে আমার মালিক পাক কোনো ভক্তকে ছোট করে দেখেন না, সেখানে আমি আপনি মালিক পাকের ভক্ত হয়ে কিভাবে ছোট করে দেখবো অন্যকে? এই জন্য মনে রাখতে হবে যে এই যে আমরা এত এত নামাজ দুনিয়ার মধ্যে পাই, একটু চিন্তা করে দেখবেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস যে তোমরা সালাত আদায় করো, আল্লাহর কাছে সাহায্য চাও, এমনকি ধৈর্য ধারণ করো, আর আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছেন, মানে ধৈর্য ধারণকারীদের সাথে রয়েছে। তা আল্লাহ পাক এখানে নামাজের কথা বললেন, আবার সবরের কথাও বললেন, কিন্তু আল্লাহ পাক কিন্তু বললেন না যে ইন্নাল্লাহা মাআল মুসাল্লিন, আমি নামাজিদের সাথে আছি, একবারও বলেছেন? এর অর্থ কি ভাই? এর অর্থ এটা বোঝানো হচ্ছে যে আল্লাহ পাক এই জন্য নামাজির সাথে নেই, এর কারণ হচ্ছে যে যখন মাওলা হুসাইনকে কতল করা হলো, যখন কারবালার ময়দানে মাওলার উপরে এত জুলুম আসলো, তখন ওরা চিন্তা করছে যে আগে হুসাইনকে কতল করো, এরপর আমরা সালাত আদায় করব। এখন সবাই যদি সালাত, এই পুরো পৃথিবীর সবাই যদি সালাত আদায়কারী হয়, যে পক্ষে লোক বেশি ওই পক্ষে লোক বেশি যাবে না? একটু চিন্তা করবে যে যে পক্ষে লোক বেশি, সবাই চিন্তা করবে যে আল্লাহ তো নামাজিদের সাথে আছে, তাহলে ইয়াজিদের পক্ষে লোক বেশি, আমরা ইয়াজিদের পক্ষে চলে যাই কি? কিন্তু আল্লাহ পাক বললেন না, আমি সালাত আদায়কারীদের সাথে নাই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি খোদ আল্লাহ তাআলা ইমাম হুসাইনের সাথে রয়েছি। বলুন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ তাআলা এই সালাতকে মাওলা হুসাইনের মর্জির উপরে দাঁড় করিয়ে দিয়েছে, মাওলা হুসাইনের মর্জির উপরে সালাতকে দাঁড় করিয়ে দিয়েছেন। আর আমি আপনি কেমন সালাত আদায় করি, যে সালাত আদায় করার পরে আবার এক পীর ভাই অন্য পীর ভাই বদনাম করছি, আবার মিথ্যা কথা বলছি, আবার চগলখড়িতে ব্যস্ত আছি, আবার মানুষের গীবত করায় ব্যস্ত রয়েছি, পরনিন্দা পরচর্চা আমাদেরকে এগুলো ছাড়ছেই না। কিন্তু যখন মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নামাজ পড়ছেন, উনি নামাজ পড়া অবস্থায় সেজদায় গিয়েছেন। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়েছেন, তখন মাওলা হুসাইন রাসূল পাকের ঘাড়ের উপরে এসে চেপে বসলেন, ঘাড়ের উপরে চেপে বসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠাচ্ছেন না, সেজদা থেকে মাথা উঠাচ্ছেন না। সাহাবীরা চিন্তা করলো যে কি ব্যাপার, রাসূল পাক এত সময় হয়ে গেল কিন্তু রাসূল পাক সেজদা থেকে মাথা উঠালেন না কেন, মাথা উঠাচ্ছেন না কেন, রাসূলের কিছু হয়ে গেল কিনা?
তখন একজন সাহাবী উনি উঠে দেখলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় রয়েছেন আর রাসূল পাকের ঘাড়ের উপরে মাওলা হুসাইন চেপে বসেছেন। বলুন সুবহানাল্লাহ। কি ব্যাপার? যেখানে 9 বারের বেশি সুবহান রাব্বিয়াল আলা বললে নামাজ হবে না, সেখানে আল্লাহ রাসূল একবার নয়, দুইবার নয়, 72 বার সুবহান রাব্বিয়াল আলা পড়লেন। এরপরেও মাওলা হুসাইনের মর্জির উপরে আমার রাসূল সালাতকে দাঁড় করিয়ে দিয়েছে।
নারে হুসেন, নারে হুসেন, হযরত সৈয়দ শাহ এরশাদ আলী আল কাদরি, হযরত সৈয়দ শাহ মুস্তাশিদ আলী আল কাদরি, হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি, হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, মেদিনীপুর দরবার শরীফ।
মাওলা হুসাইনের মর্জির উপরে আল্লাহ রাসূল সালাতকে দাঁড় করিয়ে দিয়েছে। তাহলে তেনারা কেমন সালাত আদায় করতেন আর আমি আপনি কেমন সালাত করি? এই যে মাওলা এরশাদ আলী আল কাদেরী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক, তিনি মাওলা হুসাইনের মতো নামাজ পড়েছেন। এনার জীবনের মধ্যে এসেছে, যখন মাওলা পাক নামাজের মধ্যে দাঁড়াতেন তখন উনি থর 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 করে কাঁপতেন। উনি সেজদায় গিয়ে অঝরে কান্নাকাটি করতেন। যখন সেজদা থেকে উনি সালাম দিয়ে যখন সালাম ফিরাতেন তখন সব মুরিদ ভক্তগণ দেখতেন যে মাওলা পাক অঝরে কান্নাকাটি করছেন। তখন জিজ্ঞাসা করতেন যে মাওলা পাক, আপনি কান্না করছেন কেন, আপনার কি হয়েছে? তখন মাওলা পাক বলতেন যে আমি সালাতে যখন হুসাইনকে স্মরণ করেছি তখন মাওলা হুসাইনের ওই কারবালার ওই করুণ কাহিনী আমি মাওলার চোখের সামনে দেখা দিয়েছে। আমি ওইটা দেখে আর সহ্য করতে পারিনি। এই জন্য আমি যখন সালাতে দাঁড়াই তখন আমি মাওলা হুসাইনকে দেখতে পাই, আমার আলী আসগারকে দেখতে পাই, আমার আলী আকবরকে দেখতে পাই, আমার ভাই কাসিমকে আমি দেখেছি এই কারবালার ময়দানে আমার ভাই কাসিমের উপরে কিভাবে ওরা ঘোড়া চালিয়ে দিয়ে তার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। আমি এটা হুজুর পূর্ণ পাক এটা দেখতে পাই, এটা ওনার জীবনের মধ্যে এসেছে। আর আমরা সলাতে দাঁড়াই, সলাতের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আপনার অট্ট হাসি থামে না। এই জন্য যে সমস্ত ব্যক্তিরা অন্তর দিয়ে অনুভব করে না, যে কোনো বিষয়কে যত ভালো কাজ করবেন, দুনিয়ার মধ্যে যত ভালো কাজ রয়েছে সমস্ত ভালো কাজ এটা করার জন্য হুকুম কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক দিলেন, কিন্তু আল্লাহ কি কোথাও বলেছেন? কোন বান্দাকে সরাসরি কোথাও বলেছেন? কোন বান্দাকে সরাসরি বলেননি।
একবার একটু চিন্তা করে দেখেছেন, যখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি হেরা গুহার মধ্যে উনি ধ্যানরত অবস্থায় ছিলেন, যখন সর্বপ্রথম ওনার উপরে ওহী নাযিল হলো, জিবরাইল আমিন এসে আমার রাসূলকে বলছেন ইকরা, পড়ো। আমার রাসূলকে বললেন, যেখানে জিবরাইলের শিক্ষক হচ্ছে মাওলায়ে কায়নাত, সেখানে জিবরাইল এসে আমার রাসূলকে বলছেন ইকরা, হে নবী আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বড় তাজ্জবের বিষয়, যেখানে ফেরেশতাকে যতটুকু শিক্ষা দেওয়া হবে ফেরেশতা ঠিক ততটুকুই কি জানে। এই জন্য ফেরেশতাদের সম্পর্কে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা আল্লাহ পাককে বলছেন যে আল্লাহ, তুমি আমাদেরকে যতটুকু শিক্ষা দিয়েছো আমরা এর বাহিরে আর কোনো কিছু জানি। কিন্তু রাসূলের পাককে এসে জিবরাইল বলতেছে, আবার এমন ভাবে বলে যে রাসূলের পাক নাকি প্রথমবারে পড়তেই পারতেন না, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুন। তখন জিবরাইল আমিন এসে রাসূলের পাককে নাকি জড়িয়ে ধরলেন। এরপরে রাসূল বলতে লাগলেন ইকরা, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিবরাইল যখন বলেছে ইকরা, এরপরে আমি রাসূল পড়তে শুরু করেছি, জিবরাইল আমিন আর আমাকে থামাতে পারে, কেননা জিবরাইলের শিক্ষক আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে জিবরাইল এসে নাকি আমার রাসূলকে শিক্ষা দিচ্ছে, চিন্তা করে দেখছে। এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আজ কিছু সত্য কথা জেনে রাখবে। পুরো আরবে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তখন আইয়ামে জাহিলিয়ার যুগ ছিল। এই জামানায় রাসূলের দুধ মা খুঁজে পাওয়া গেল, কিন্তু অন্য কারো দুধ মা খুঁজে পাওয়া যায়, অন্য কারো দুধ মা খুঁজে পাওয়া যায় না। কিন্তু একবার কখনো চিন্তা করে দেখেছেন? একটু চিন্তা করে দেখবেন, একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখবেন যে আমার রসুল যে অন্য মহিলার দুধ পান করছে, তাহলে আমার রসুলের আম্মার দুধের কি অভাব পড়েছে? আমার রসুলের আম্মা জানেন কি হবে? বড় তাজ্জবের বিষয়, সৌদি আরবের রীতি ছিল এটা, কিন্তু অন্য কারো দুধ মা খুঁজে পাওয়া যায় না, আমার রসুলের দুধ মা খুঁজে পাওয়া গিয়েছে।
এই জন্য বলেছেন যে অন্তর দিয়ে অনুভব করতে হবে সত্য কথাগুলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবা। হে আল্লাহ, যে সত্য তুমি আমাকে দেখিয়েছো, আমি রাসূল ওই সত্যের দিকে ঝুঁকে পড়েছি। বলুন সুবহানাল্লাহ। ওই সত্যের দিকে আমি ইত্তেবা করি, ওই সত্যের তাবেদারি আমি রাসূল করি। আর যেই বাতিল ঝুঁকে ঝুঁকে এসেছে, যে বাতিল তুমি আমাকে দেখিয়েছো, আল্লাহুম্মা আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। হে আল্লাহ, তুমি আমাকে যে বাতিল দেখিয়েছো, যে বাতিলের মধ্যে পার্থক্য করার চেষ্টা করতে দেখিয়েছো, হে আল্লাহ, ওই বাতিল থেকে আমি রাসূল মুখ ফিরিয়ে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ।